রবিবার বিকেলে রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যদিও তিনি এই সাক্ষাৎকে ব্যক্তিগত বলে দাবি করেন, তবে জনজাতি স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু রাজ্যপালের সামনে তোলা হয়েছে বলে জানান। বিশেষত ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশের বিষয়টি নিয়ে রাজ্যপালকে বিস্তারিতভাবে অবগত করেন তিনি। প্রদ্যুতের মতে, জনজাতিদের ভূ স্বার্থ ও সাংস্কৃতিক অস্তিত্ব এই অনুপ্রবেশে হুমকির মুখে পড়ছে। এছাড়াও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে বলে উল্লেখ করেন তিনি। এই সাক্ষাৎকে ঘিরে রাজনৈতিক মহলে নানা জল্পনা তৈরি হলেও প্রদ্যুতের বক্তব্যে স্পষ্ট, এটি জনজাতি অধিকার রক্ষায় এক কৌশলী পদক্ষেপ।
हम कल भी मिले थे जगन्नाथ के प्रोग्राम में, तो उन्होंने मुझे बोला था कि समय मिलने से एक बार आके बात भी करो, तो मैं गया था। I met him and I spoke to him on various subjects. जो भी हमारे बीच में और गवर्नर के बीच में हुआ है, मैं चाहता हूँ कि it remains between us. I don't want to comment anything before the media. Only I can say is that the governor has heard my views and I have heard his advice also very patiently, and let us see how things are going. But he was very nice, very kind, and he heard me. He also gave me some advice, which I think I should not be telling in the public domain.